আল্লামা সাইদি তুমি মনে শুনবেন হ্যাঁ গগল গাই এর মাসে রুমাল দিয়ে চলে যাবেন কেউ বাকি থাকবেন না দশ টাকা যদি থাকে পকেট ওইটাও দিবেন রাজি আসে না নাই কেউ বাকি থাকবেন এসে এখানে একটা শরীর হয়ে যান সত্যি যার হিসাবে আল্লামা সাইদি তুমি মরনে শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লামা সাইদি কে আমরা ভালোবাসি কি বাসি না কোরআনের জন্য আমরা সবাই আল্লাহ মাসাই দিকে ভালোবাসি কারণ ওনার তাফসির উনি একজন তাফসির জগতের কিং বদন্তি ঠিক না বেঠি সেই জন্যই আল্লাহ মাসাই তুমি মরণি শহীদ হয়েছ তুমি এটাই জানি কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেছে দেখে থর থর ঠিক না বেঠিক কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেছে তোমায় দেখে তুমি যেছিলে ছিলে মোদের নয়ন মনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেখা তো হবে নায়ার এই জীবনে দেখা হবে জান্নাতের দেখা তো হবে নায়ারে জীবনে দেখা হবে জন্নত ফুল বগানে এই আশা কবুল করো আল্লাহ তুমি পড়ে না আমি এই আশা কবুল করো আল্লাহ তুমি শহীদ হয়েছ তুমি তাই জানি আল্লামা মাসাই তুমি মরণে শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ বলেছিলে তুমি সেই প্রভুরে কালা তাই তো ভাবি তোমায় প্রতিদিন শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ মাসাই তুমি মরণে শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ মাসাইদির কবর তুমি জান্নাতের বাগান বানায় দিও জোরে বলেন আবিন আমাদেরকে তুমি শহীদ মৃত্যু দিয়ে দিও জোরে জোরে কোন আমি শহীদ মৃত্যু বরণ করতে রাজি আছে না নাই এই মরণ সবচেয়ে সুন্দর মরণ এর সুন্দর মরণ মরণ বিনা হিসাবে জান্নাত আল্লাহ দিবেন সুবহানাল্লাহ সেই মরণ তুমি আমাদেরকে দিও জোরে কোন আমি হ্যাঁ না ভাই আর দেরি করো না এখন